আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তহমিনা খানম, সহযোগী অধ্যাপক হিসেবে এনাম মেডিকেল কলেজ এবং হসপিটালে কর্মরত আছি এবং আমি নিয়মিত চেম্বার করছি Delta Health Care Limited Mirpur 11 এবং মেডিনোভা ডায়াগনস্টিক সেন্টার মিরপুর 10। আজকে আমি আপনাদের সাথে গর্ভাবস্থায় পরিচর্যা এবং এর চেক আপের গুরুত্ব সম্বন্ধে কিছু কথা বলবো। আমরা প্রত্যেকে চাই যে মা এবং বাচ্চা দুজনও যেন সুস্থভাবে ডেলিভারি হয় এবং মাও ভালো থাকে এবং সুস্থ থাকে, বাচ্চাটাও যেন সুস্থ থাকে, সেটা আমরা সবাই চাই এবং আমাদের সকলেরই এটা কাম্য। তবে গর্ভাবস্থায় অনেক সময় দেখা যায় যে মারা মনে করে যে কোনো সমস্যা নাই, আমি ডাক্তারের কাছে কেন যাব, অথবা আমার সমস্যা হলে তখন যাব। তো একটা সুস্থ সন্তান পেতে গেলে মাকেও সুস্থ থাকতে হবে এবং মা সুস্থ আছে কিনা এবং তার সাথে গর্ভের বাচ্চাটাও সুস্থ আছে কিনা এটার জন্যই চেক আপ করতে হয় মূলত। আর চেক আপ করতে হলে প্রথমে যখন কনসিভ হয় অথবা সে গর্ভাবস্থার শুরুতেই ডাক্তারের কাছে আসতে হয়, কারণ তার কিছু কিছু সমস্যার জন্য গর্ভের বাচ্চা সমস্যা হতে পারে, যেমন তার ডায়াবেটিস আছে কিনা, তার প্রেশার আছে কিনা, তার ওজনটা কীরকম আছে, তারপরে হলো তার হেলথ স্ট্যাটাস কেমন আছে। এটার জন্য আমরা গর্ভের পরপরই প্রথম চেক আপের কথা বলি এবং সেই চেক আপে আমরা কিছু পরীক্ষাও করি এবং তার সব কিছু ব্লাড প্রেশার, ওজন এগুলো চেক করে দেখি যে সে ভালো আছে কিনা। এবং কিছু চেক আপ করি, যেমন আলট্রাসোনোগ্রাফি। প্রথমত আলট্রাসোনোগ্রাফি করে আমরা দেখি যে বাচ্চার হার্টবিট আসলো কিনা, অথবা বাচ্চাটা কোথায় আছে, জরায়ুতে আছে না জরায়ুর বাইরে আছে, সেটা দেখে আমরা হলো অথবা বাচ্চার টুইন অথবা মাল্টিপল pregnancy অথবা সিঙ্গেল pregnancy এগুলো দেখি। আর তার পাশাপাশি বাচ্চার ডেলিভারির ডেটটাও আমরা এখান থেকে অনেকটা বুঝতে পারি। সেজন্য প্রথম দিকের আলট্রাসাউন্ড হয় এবং আমরা সাধারণত এটা করতে বলি 2 মাস পরে অথবা 3 মাসের আগে এই প্রথম আলট্রাসাউন্ড করে আমরা এত কিছু দেখি এবং তার সাথে পাশাপাশি ডায়াবেটিস চেক আপটা করি এবং চেক আপের আরও কিছু পরীক্ষা, যেমন তার হিমোগ্লোবিনটা কেমন আছে, অনেক সময় ব্লাড গ্রুপ সে জানেই না, ব্লাড গ্রুপটা করি এবং তার হেপাটাইটিস বি ভাইরাসের জীবাণু আছে কিনা সেটা পরীক্ষা করি। আরও কিছু পরীক্ষা, ব্লাড সুগার প্লাস থাইরয়েডের পরীক্ষা, প্রস্রাবের পরীক্ষা, এগুলো করে আমরা তার মানে স্বাস্থ্যের অবস্থাটা ভালো আছে কিনা এটা চেক করি। প্রথম 3 মাস পরে আমরা সাধারণত নর্মাল pregnancy যদি হয় এবং আমরা যদি দেখি যে কোনো হাই রিস্ক নাই অথবা তার কোনো রিস্ক ফ্যাক্টর নাই ওরকম খারাপ কিছু, যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন, অবেসিটি এগুলো নাই, সেক্ষেত্রে আমরা তাকে বলি যে প্রতি মাসে মাসে একবার করে চেক আপে আসবে এবং প্রত্যেক চেক আপে আমরা এগুলো দেখি যে তার কোনো সমস্যা আছে কিনা অথবা বাচ্চাটা ঠিকমতো গ্রো করছে কিনা, এবং এগুলো আমরা চেক করে দেখি। এবং পাশাপাশি তার খাদ্যাভ্যাসটা ঠিক আছে কিনা। যেমন অনেক সময় দেখা যায় যে pregnancy তে মার বিশেষ করে কনস্টিপেশন হয়। কনস্টিপেশন বলতে যে দেখা যায় এখানে প্রজেস্টেরন হরমোন pregnancy তে, সেটার জন্য তার দেখা যায় যে প্রতিদিন পায়খানাটা ঠিকমতো হয় না, তখন দেখা যায় যে তার অনেক ডিসকমফোর্ট হয়, ইয়ে হয়। সেজন্য তাকে আমরা বলে দিই ফাইবার কন্টেনিং খাবার খাবে এবং পানি বেশি খাবে, ভেজিটেবল খাবে এবং প্রতিদিন একটা করে অন্তত সিজনাল ফ্রুট হলেও একটা করে ফল খেতে পারে। আর পুষ্টিকর খাবার যেমন হলো প্রোটিন থাকবে, কার্বোহাইড্রেট থাকবে, তার সাথে হলো ফ্যাটও থাকবে এবং এইসব খাবার খাইলে দেখা যায় যে মার স্বাস্থ্যটা ভালো থাকে এবং বাচ্চাটাও ঠিকঠাক মতো বেড়ে উঠতে পারে। খাবারের পাশাপাশি বিশ্রামও খুব প্রয়োজন মার জন্য এবং আমরা বলি প্রত্যেক গর্ভবতী মাকে দিনে 10 ঘন্টা বিশ্রাম নিতে হবে, তার মধ্যে রাতে 8 ঘন্টা এবং দুপুরে বিশেষ করে খাবারের পরে 2 ঘন্টা ঘুম না হলেও বিশ্রাম নিতে হবে। তাতে প্লাসেন্টাল সার্কুলেশন অথবা বাচ্চার নিউট্রিশন অথবা অক্সিজেনের সাপ্লাইটা ভালো হয়, সেজন্য সে রেগুলার 10 ঘন্টা করে বিশ্রাম নেবে এবং সে ঢিলা ঢালা কাপড় পরিধান করবে, টাইট কাপড় চোপড় এবং হাই হিল জুতা পরবে না। এগুলা অনেক সময় তার ব্যালেন্সে ইমব্যালেন্স হয়, অনেক সময় পরে টরে যাওয়ার সম্ভাবনা থাকে। আর লুজ গার্মেন্টস ইউজ করলে অথবা পরিধান করলে তার বাচ্চাটাও হলো গ্রোথটা ভালো হয়। গর্ভবতী মাদেরকে আমরা সাধারণত বলি যে সে ভারী কাজ করা যাবে না অথবা জার্নি যেরকম ঝাঁকি লাগে এরকম জার্নিও করতে পারবে না, তাতে অনেক রিস্ক থাকে। বিশেষ করে প্রথম 3 মাস এবং শেষের 3 মাস যে জার্নি করতে গেলে অনেক সময় বাচ্চার জন্য অথবা abortion এর অথবা পানি ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, সেই জন্য এই সময় এই কাজগুলা থেকে বিরত থাকতে হবে। আর প্রতি মাসে মাসে চেক আপে আসতে হবে এবং দেখা যায় যে যদি নর্মাল pregnancy এবং এখানে কোনো ঝুঁকিপূর্ণ কোনো অবস্থা যদি না থাকে তাহলে প্রতি মাসে একবার করে আসবে চেক আপে, 32 সপ্তাহ অথবা 28 সপ্তাহ পর্যন্ত এবং তারপর থেকে 2 সপ্তাহ পর পর ডেলিভারি ডেট পর্যন্ত চেক আপে আসতে হবে। আর ঝুঁকিপূর্ণ হলে অনেক সময় সেটা আমরা দেখে অবস্থা বুঝে আরও ফ্রিকোয়েন্ট আসতে হতে পারে, আমরা বলে দিতে পারি। আর প্রত্যেক চেক আপে অবশ্যই তার যে শুনলে পরিবারে যে গার্ডিয়ান অথবা হাজব্যান্ড অথবা যারা আছে মানে রেসপন্সিবল পারসন, তারা আসলে সুবিধা হয় এটা যে এই গুরুত্বটা বোঝে এবং তার যে মানে কিছু কিছু খাবার দাবার যেমন ব্যালেন্স ডায়েটটা এবং প্রত্যেক খাবারে যেন এগুলা থাকে, প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট এগুলো যেন থাকে, ফ্যামিলির লোকজনকে আমরা এভাবে বলে দিলে তাহলে তার প্রতি তারা কেয়ার অথবা পরিচর্যাটা ঠিক মতো করতে পারে। পাশাপাশি এটাও বলছি যে WHO recommend করে অথবা WHO নির্দেশনা হলো গরিব দেশ অথবা পুয়ার কান্ট্রি যারা আছে তাদের অন্তত গর্ভাবস্থায় মহিলাদের কমপক্ষে 4টা অথবা 4বার ভিজিট করতে হবে। সেই 4টা ভিজিট কখন কখন, সেটা হলো 16 সপ্তাহ অথবা pregnancy হওয়ার পরপরই একটা ভিজিট করবে এবং 24 থেকে 28 সপ্তাহের সময় একবার, 32 সপ্তাহের সময় একবার এবং 36 সপ্তাহের সময় একবার। এতক্ষণ আমি আপনাদের কাছে গর্ভাবস্থায় পরিচর্যা এবং চেক আপের গুরুত্ব নিয়ে কথা বলছি। নিয়মিত আমরা যদি এসব মেনে চলি এবং নিয়মিত চেক আপ করাই, তাহলে আমরা ঝুঁকিপূর্ণ pregnancy অথবা ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা ডায়াগনোসিস করতে পারি এবং তার ব্যবস্থা নিয়ে আমরা অথবা তার পরিচর্যা করে চিকিৎসা করে আমরা মাতৃমৃত্যুর হার কমাতে পারি। ধন্যবাদ আপনাদের সবাইকে। এরপরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।